ওই কি করলি?
হ্যাঁ, টেন্ডার দিতে যায় নাই।
ওই কি করলি?
হ্যাঁ
হায় হায়, বাদশার টেন্ডার বাঁধা, ওই সরে বাচ্চার হাত, ওই সরে হাত আমি কাইতে এক মাস আমি আমার পকেটের ভিতরে ভরে রাখবো। তোরা কি করলি আমারে? তোরা কি শুনাইলি আমারে?
নবাব,
আম্মাজান,
টেন্ডার নিয়ে কোনো খুনাখুনি রক্তারক্তি হবে না।
নবাব, আমাদের কি করলো রে?
আম্মাজান কইছে টেন্ডার নিয়ে কোনো রক্তপাত খুনাখুনি হইব না।
আমাদের কইছে তো হবে না, খুনাখুনি রক্তপাত হইব না। আমাদের কইছে। এই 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 হাত, ওই তুই, ওই কিরে ও, হ্যাঁ কি কর? এই এই কি কইতাছে? এই হ্যাঁ, তোর এই হাত দিয়া তুই আমার টেন্ডারে বাধা দিছিলি, আমার বাধা দিছিলি। হ্যাঁ, তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম, খুদার কসম আমি হাতটা কাইতে এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম। হ্যাঁ, তোর এই হাতটা শুধু বাইসা গেছে, বাইসা গেছে, শুধু বাইসা গেছে আমার আম্মা জানের জন্য। হ্যাঁ হ্যাঁ, তোর এই হাতটা আমার আম্মা জানের জন্য বাইসা গেছে। তোর এই হাতটা ছবি উঠাইয়া দেওয়ালে টাঙ্গে রাখিস।
বাদশা, তুই বহুত বাড়াবাড়ি করতাছস কিন্তু।
হায় হায় কালাম, বাড়াবাড়ি কইরে তোর লোক চাপাতি দিয়া আমার টেন্ডারে বাধা দিছিল। আমি এখনো রাত কাটিনি, ও আমার সামনে দাঁড়ায় রয়েছে। ওই কালাম, আমি এখনো রাত কাটি নাই রে।
থাম থাম, এতদিন জানতাম এই টাউনে কোনো টেন্ডার হইলে যেখানে বাদশা আছে সেখানে কালাম নাই, যেখানে কালাম আছে সেখানে বাদশা নাই। এইরকমই হয়েছিল দোষ। তুই আমার খালতো বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশাহ হয়েছি? হ্যাঁ হ্যাঁ, ও জানে। আরে ও আমার বাদশাহ বলেছে।
তুই কিন্তু বহুত বড় জায়গায় হাত দিছস বাদশা।
হ্যাঁ হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ, বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই। ওই কালাম, বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই। এটা অন্য ব্যাপার আছে।
কোনো ব্যাপার নাই,
না না, এটা আমি মাইনা নিব না। বিয়া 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 অব।
হবে না বিয়া,
আরে কালাম, বিয়া অব।
হবে না। বাদশা, তোর বহুত পাগলামি সহ্য করছি, আর সহ্য করব না।
ও কাটাকাটি কাটাকাটি দোস্ত, তুই আমার সাথে কাটাকাটি করবি? হ্যাঁ, আরে দোস্ত ধন না, নবাব মালটা দে তো। কেটে দিলাম, কেটে কেটে হয়ে গেল। আমার পাগলামের তুই দেখছিস কি কালাম, সামনে তো আরো দেখবি। আয়। আম্মাজান, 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 আব্বার অফিসের বড় সাহেবের পিয়ন আব্দুল আজিজ। আম্মাজান, যে আপনারে বড় সাহেবের অফিসে ঢুকতে দিছিল না, যে আপনারে বড় সাহেবের বাড়ি যায় বড় সাহেবের সাথে দেখা করতে কইছিল, তারে অনেক খুঁজা আজকে পাইছি আম্মাজান। তারে মাইরা ফেলছে আম্মাজান। আপনি খুশি হয়েছেন আম্মাজান? আপনি খুশি হয়েছেন না আম্মাজান? আপনি কাঁদেন না, আপনি কাঁদেন না।
আল্লাহ, কোথায় তুমি? এখন জবাব দাও। আমার বাদশাকে আমি কি বলবো? আল্লাহ, তুমি দেখছো না আমার বাদশা খুন করে এসে বলছে আমি খুশি হয়েছি কিনা? আমি কি বলবো বলো? আমি কি বলবো? আমি কি বলবো আমি খুশি হয়েছি? 22 বছর আগে তুমি আমার ছেলের সামনে আমাকে বোবা করে দিয়েছো। এই অসহ্য যন্ত্রণার থেকে তুমি আমাকে মুক্তি।